আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা জানেন আমি ভার্মি কম্পোস্ট এবং কেঁচো সার নিয়ে বিভিন্ন ভিডিও করে থাকি। এই ভিডিওটা হয়তো আপনার কোনো কাজে নাও লাগতে পারে, কিন্তু যারা আপনার আশেপাশে যারা কৃষক আছে বা যারা উদ্যোক্তা হতে চান, হয়তো তাদের এই ভিডিওটা কাজে লাগতে পারেন। তাই আপনি যদি কষ্ট করে একটু ভিডিওটা শেয়ার করে আপনার ওয়ালে রেখে দেন, তাহলে হয়তো আপনার কোনো বাইরের এটা কাজে লাগবে। তাই মানে কষ্ট করে যদি আপনি একটু শেয়ার করে দেন, তাহলে ওনাদের হয়তো কাজে লাগবে, আমারও একটু উপকার হবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি ভার্মি কম্পোস্ট জৈব সার বা কেঁচো বিক্রি করে থাকি। তো আলহামদুলিল্লাহ এর আগে আমার বিভিন্ন জায়গা বিভিন্ন জেলা বা উপজেলায় কেঁচু গেছে। তো সেই ধারাবাহিকতায় আজকে আমার কেঁচু ইনশাল্লাহ চলে যাবে আপনার কুয়াকাটা, বরিশাল পটুয়াখালী কুয়াকাটা, ঠিক আছে। তো এখানে একটা কথা বলে রাখি, যারা আমার অনলাইন থেকে কেঁচু নেবেন, যারা কেঁচু নেবেন তাদের জন্য বলতেছি, কারণ গত পরশু দিনে একটা কেঁচু আমি ডেলিভারি দিয়েছিলাম, যে বাইকে দিয়েছিলাম, ওনাকে বলছি যে ভাই কেঁচুগুলা এমনিতে আবদ্ধ অবস্থায় রাখাটা খুব কঠিন, আবদ্ধ অবস্থায় মারা যাইতে পারে। তো যেহেতু মারা যাইতে পারে সেই জন্য আপনাকে অবশ্যই এই একটু সতর্কতা বা একটু গুরুত্ব সহকারে এটা করতে হবে। তো আমি কিন্তু আপনার কেঁচুগুলা স্বাভাবিকভাবে আগে দিতাম পরিবহনের মাধ্যমে। আসলে বাংলাদেশের সব জায়গায় তো আর আমার উপজেলা থেকে বা জেলা থেকে পরিবহনের মাধ্যমে দেওয়াটা সম্ভব হয় না, এই কারণে বাধ্য হয়ে আমি অনলাইনে দিতেছি। তো ওই যে কক্সবাজারে যে ভাই যে কাজটা করলেন, উনি নুরুল আমিন ভাই, উনি যে কাজটা করলেন, কাজটা করছে হচ্ছে কেঁচু যাওয়ার পরে অনলাইন কোম্পানি ওনাকে ফোন দিছে এই যে ধর আজকে এই টাইমে বা আরেকটু পরে সন্ধ্যার আগে বা সন্ধ্যা। তো উনি কী করলো, সন্ধ্যা বা রাত্রে না যায় উনি পরের দিন এই টাইমে গেছে। এই টাইমে যাওয়ার পরে দেখা গেল যে কেঁচুগুলো সব নষ্ট হয়ে গেছে, মারা গেছে। তো আজকে যে ভাই নিতেছে আমার এই থেকে কুয়াকাটার, ওনাকে এই বিষয়টা বললাম, বলছে যে না কোনো সমস্যা নাই, আমি ফোন পাওয়ার সাথে সাথে যাব, 1 ঘন্টার মধ্যে চলে যাব এবং যায় আসাইরা আমি চেষ্টা করব দ্রুত আইনা ছাড়ে দেওয়ার জন্য। এরপর আপনি আল্লাহর রহমতে দেন, বাকিটা আল্লাহ ভরসা। তো এই কারণে আজকে আবার ডেলিভারি দিতেছি, না হলে দিতাম না। তো আমি কিভাবে এই কেঁচুগুলা এখন অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিব এটা আপনাদেরকে একটু দেখাই। এখন এই যে এই দেখুন, এই যে বালতিটা আমি এত কিছু করা লাগবে না, এই এটা মাপা আছে ভাই, আমি বলে রাখি এখানে 1 কেজি কেঁচু ওজন দেওয়া আছে। আচ্ছা, কেঁচুর পরিমাণটা যদি আমি দেখাই, এই যে দেখুন, এদিকে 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 আসতে, এদিকে ক্যামেরা এদিকে, এই যে এই যে এই যে কেঁচু দেখি, এই যে দেখুন কেঁচো, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই সবটাই কেঁচো, এই যে কেঁচো, এই যে দেখুন উঠাইলে এখানে 1 কেজি কেঁচো, এই যে সবটাই কেঁচো, এই যে দেখেন আসছে, এই যে এখান থেকে উপরে থেকে সার সরাই ফেললে এই যে কেঁচুগুলা আলাদা হয়ে যাবে। তো যেহেতু আমি ওজন দিয়ে রাখছি এই কারণে এখন আর ওজন দিতেছি না। যারা ওজন ইয়া করতে চান, দেখতে চান, আমার ভিডিও দেওয়া আছে, দেখবেন, ঠিক আছে। কারণ এভাবে উঠায় রাখার কারণ হলো ওই যে ভাই আজকে সকালে আমাকে ফোন দিছে যে আপনি ইয়া করেন, কেঁচু দেন আমাকে 1 কেজি। তো এই টাইমে আমার লুক পাওয়াটা কঠিন, এই কারণে আমি লুক যখন পাই একটু বেশি করে উঠায় রেখে দেই, রিঙে আলাদা আলাদা করে 1 কেজি 2 কেজি করে। তখন এটা আমি এই মানে একজন আসলো যে ভাই 1 কেজি কেঁচু দেন, তখন কিন্তু আমার দেওয়াটা সহজ হয় না। এই কারণে এভাবে রাখছি আমি, যাতে দিতে পারি। এই যে দেখুন আপনারা, আমি দিতেছি, এই যে সবটাই কেঁচু, এই যে দেখুন, ঠিক আছে। এখানে 1 কেজি কেঁচু, টোটাল 1 কেজি কেঁচু, এই যে এই যে দেখেন, এই যে স্তরে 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 কেঁচু আছে, ঠিক আছে। এখানে একদম আমি বলে রাখি, এখানে কিন্তু শুধু কেঁচু 1 কেজি, ঠিক আছে। 1 কেজি কেঁচু সুন্দরভাবে ওজন দিয়ে আমি রেখে দিছি। এই যে দেখুন, আরও সবটাই করে, ঠিক আছে। তো আমি এই কথাটাই বলবো। আর যারা আমার ভিডিওটা একটু পিছিয়ে ধরো, যারা আস্তে আস্তে যারা আমার এই ভিডিওটা দেখেন, হ্যাঁ, যারা প্রসেসিং সম্পর্কে জানতে চান, আপনারা কী ধরনের ভিডিও চান একটু কমেন্টস করবেন। কমেন্টস করলে পরে আমি আপনাদের মানে চাহিদা মতো ভিডিও বানানোর চেষ্টা করব, ঠিক আছে। তারপরে যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে একটু সাপোর্ট করবেন। আজকের মতো এইটুকু বললাম। যদি এখানে কোনো ভুল ত্রুটি থাকে আপনারা একটু সংশোধন করে নেবেন, বা আমাকে একটু কমেন্টসের মাধ্যমে বলবেন যে এটা ঠিক না, এটা বেঠিক, আমি চেষ্টা করব। আর যদি অনলাইনে দেওয়ার মতো কোনো প্রসেসিং আপনাদের থাকে বা আপনাদের ভালো জানা থাকে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের পরামর্শ অনুযায়ী। এখানে যে এভাবে কেঁচুরা দিতেছি, এটা আমার এক কাস্টমারের পরামর্শ অনুযায়ী এই কেঁচুরা আমি দিতেছি। আশা করি আপনাদেরও যদি এর চেয়ে ভালো কোনো প্রসেসিং জানা থাকে আমাকে জানাবেন, সেই আশায় আমি করতেছি। এই যে এখন আমি এটা নিয়ে ময়মনসিংহ যাবো, ময়মনসিংহ যায় কুরিয়ারে দিব, ঠিক আছে। এই বিষয়টাই আমি আপনাদেরকে বলার জন্য আজকে ভিডিওটা করলাম। আর আমি বেশি সময় পাই না, এই কারণে ভিডিও বেশি একটা দিতে পারতেছি না। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন সে আশায় রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।